আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখুন এটা ডিসকভার 100 লেখা আছে, এই যে দেখুন খেয়াল করুন, এইদিকে একটু খেয়াল করুন ডিসকভার 100। তো এটা শুধু যে এটাতে যে প্রবলেমটা দেখা দিয়েছে একটু খেয়াল করুন, এই যে ক্লাসটা চাপ দিতেছি আমি, দেখুন ক্লাসটা চাপ দিই, ক্লাসটা যখন ছাড়া হয় এক নাম্বার গিয়ার দিয়ে এভাবে ক্লাসটা যখন ছাড়া হয় পিক আপটা দিয়ে, মানে আপনি বসে পিক আপ দিয়ে যখন ক্লাসটা ছাড়বেন তখন পিছন থেকে কাট কাট করে একটা শব্দ হয়, সাউন্ড হয়। হ্যাঁ, যখন ক্লাসটা ছাড়বেন মনে হচ্ছে যে চেইনের শব্দ বা স্পকেটের শব্দ। এর জন্য এটাতে যেটা করা হয়েছে, এই বাইকটাতে হচ্ছে স্পকেট বেয়ারিং চেঞ্জ করা হয়েছে, চেইন সেট চেঞ্জ করা হয়েছে এবং মাউন্টেন রাবার, ড্রাম রাবার যেটা বলা হয় সেটাও চেঞ্জ করা হয়েছে। আমার চ্যানেলে এই সম্বন্ধে অনেক ভিডিও আপলোড করা আছে মাউন্টেন রাবার সম্পর্কে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সেই ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। তো এইটাতে প্রবলেমটা কোথায় আসছে, এত কিছু চেঞ্জ করার পরে শুধু এইটাতে না, আপনার বাইকেও হতে পারে, যে কোনো বাইকে কিন্তু এই প্রবলেমটা হতে পারে। দেখুন এখানে পিছনের দিকে যদি আমি নিচের দিক থেকে দেখাই, এই যে দেখুন খেয়াল করুন চেইন সেটটা দেখুন এটা ফ্রেশ, এটাকে লাগানো হয়েছে, জামনাট লাগানো হয়েছে, ভিতরে স্পকেট বেয়ারিং লাগানো হয়েছে, হ্যাঁ, তো অপোজিট সাইডে মাউন্টেন রাবার লাগানো হয়েছে। প্রবলেমটা দেখুন একটু খেয়াল করুন, এই যে দেখুন এই জায়গাটা একটু খেয়াল করুন, আমি দেখাই আপনাদেরকে, নাটটা একটু খেয়াল করুন নড়তেছে, দেখুন এই যে দেখুন পিছনে খেয়াল করুন, প্রবলেমটা কিন্তু মূলত এই নাটে ছিল। এখন আপনাদেরকে আরও একটা নাট দেখাই, প্রত্যেকটা নাট দেখুন, প্রত্যেকটা নাট এই যে নড়তেছে, নাট লুজ, এই নাটগুলো লুজও হয়ে যেতে পারে অথবা নাটের প্যাচ যে থাকে বোল্টের, এই বোল্টের এখানে প্যাচগুলো কিন্তু ছেড়ে দিতে পারে। এইটা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে, মেকানিকরা যখন কাজ করবে তখন অবশ্যই এই জিনিসগুলো, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন, আরও একটা দেখাই, এই যে দেখুন এই প্রবলেমটা নিয়ে বাইকটা ভুগতেছিল এবং এর জন্য মাউন্টেন রাবার সহ অনেক কিছু চেঞ্জ করা হয়েছে। দেখুন নাটটা নড়তেছে, এই যে দেখুন খেয়াল করুন। তো এই বিভিন্ন কিছু কিন্তু এটাতে চেঞ্জ করা হয়েছে। এত কিছু চেঞ্জ করার পরেও কিন্তু বাইকটাতে প্রবলেম যাচ্ছিল না, যার ফলে আমাদের কাছে নিয়ে আসায়, এটা আমাদের কাছে যখন নিয়ে আসে তখন আমরা একটু সময় নিয়ে যখন আমরা এটাকে চেক করলাম, এই যে দেখুন এখানে পুরোটা খুলে যখন এ টু জেড চেক করলাম, চেইন কাভারটা খুলে যখন এটাকে চেঞ্জ চেক করলাম, দেখুন ড্রাম রাবারও ভালো আছে, স্পকেট ঠিক আছে, বেয়ারিং ঠিক আছে, সব কিছু ঠিক আছে, চেইনটা একদম ফ্রেশ, খেয়াল করুন চেইনটাও নতুন লাগানো হয়েছে, শব্দ বন্ধ হচ্ছিল না। তো সন্দেহ হয়েছিল যে এখানে হতে পারে। তো এই বাইকটাতে যখন চেক করলাম তখন দেখলাম যে নাটগুলো লুজ আছে। তো এই ধরনের সমস্যা কিন্তু যে কোনো বাইকে হতে পারে, খেয়াল রাখবেন চেইন সিস্টেম যে কোনো বাইকে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। অবশ্যই এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, চেক করবেন, নিখুঁতভাবে চেক করবেন, ঠান্ডা মাথায় ভালোভাবে চেক করলে প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। সামান্য সমস্যা কিন্তু ভোগান্তি অনেক বড়। তো এইটার এই নাটগুলো আমরা টাইট দিয়ে দিলে হয়ে যাবে, কিন্তু এটা টাইট দিব না, যেহেতু নাট পুরনো হয়ে গেছে, নতুন নাট এনে এই নাটগুলো আমরা নতুন লাগাবো, কারণ নাটগুলো পুরনো হয়ে গেছে, প্যাচ কেটে গেছে কিছু নাটের, সেগুলো চেঞ্জ করে নতুন নাট দিয়ে যখন এটাকে লাগিয়ে দিব তখন এটা কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন এই জায়গায় সামান্য সমস্যা, প্রত্যেকটা নাটই কিন্তু নড়তেছে, এই যে দেখুন এটাও নড়তে, এই যে নড়তেছে, চারটা নাটই কিন্তু এখানে নড়তেছে, তো শব্দ তো হবেই। তো এই ছোটোখাটো বিষয়গুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে, দেখতে হবে, দেখে শুনে বুঝে শুনে কাজ করতে হবে। মেকানিক ভাইদের বলি, এই ধরনের সমস্যা নিয়ে যদি আপনাদের কাছে কোনো বাইক আসে তাহলে অবশ্যই স্পকেটের নাট চেক করবেন এবং ছোটো স্পকেট চেক করবেন, সেটাতে অনেক সময় ফলস হয়ে গেলে কিন্তু এ ধরনের সমস্যা আসে বা শব্দ করে, যে কোনো এক সাইড ক্ষয় হয়ে গেলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিকে শেয়ার করে দেবেন অন্যকে দেখার জন্য।